Traffic sergeant H Mondal আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। স্যার, আপনাকে স্বাগত জানাই সিএনএ। একটু জানতে চাইবো যে আজকে শহর কলকাতার ট্রাফিক আপডেট এবং যেহেতু আগামীকাল একটা বড় সমাবেশ রয়েছে, তার প্রস্তুতি হিসেবে আজকে আপনারা কি কি ব্যবস্থাপনা করছেন? স্যার, শোনা যাচ্ছে?
হ্যাঁ, পাচ্ছি।
আজকে ট্রাফিক আপডেটটা একটু জানবো, আর কালকের সমাবেশের কি প্রস্তুতি আজকে নিচ্ছেন সেটা যদি একটু আপডেট আমাদের জানান।
হ্যাঁ, নমস্কার, ট্রাফিক কন্ট্রোল থেকে সার্জেন্ট এইচ মন্ডল। সবাইকে প্রথমে গুড মর্নিং জানাই। আজকে যে প্রোগ্রাম আছে বলার মতো যেটা একটা আছে 13টার সময়, মানে দুপুর 1টার সময় একটা প্রসেশন আছে, শিয়ালদা বিগবাজার থেকে বেরিয়ে ওরা আর এভিনিউ আসবে। কালেকশন খুব বড় কিছু নয়, 100 থেকে 150। আশা করি এর জন্য কোনো বড় কিছু সমস্যা হবে না ট্রাফিকের। এছাড়া বলার মতো আজকে প্রোগ্রাম কিছু নেই, এমনি স্যাটারডে আছে, বাকি দিনটা ভালোই যাবে আশা করি। আপনারা ট্রাফিক আইন মেনে চলবেন, কোনো প্রবলেম ট্রাফিক সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাদের ট্রাফিক কন্ট্রোল রুমে যে হেল্পলাইন আছে আসবেন, আমরা চেষ্টা করবো আপনাদের হেল্প করার। নমস্কার।
অনেক ধন্যবাদ আপনাকে। ট্রাফিক সার্জেন্ট এইচ মন্ডল আমাদের সঙ্গে ছিলেন। কলকাতার সর্বত্র আপাতত যান চলাচল স্বাভাবিক রয়েছে। দ্বিতীয় হুগলি সেতুতে মেরামতের জন্য কিছুটা অংশ প্রেশার রয়েছে, তবে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই স্বাভাবিক রয়েছে পরিষেবা। ইন্দ্রনীল ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। রেল আপডেট একটু নেবো ইন্দ্রনীলের কাছ থেকে। ইন্দ্রনীল, কি জানতে পারছো?
আপাতত পরিষেবা স্বাভাবিক রয়েছে দক্ষিণ পূর্ব রেল এবং পূর্ব রেলের। ট্রাফিক ব্লক করা হবে শিয়ালদা ডিভিশনে, এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। শনিবার এবং রবিবার এই ট্রাফিক পাওয়ার ব্লক করা হবে। ফলে একাধিক ট্রেনকে কিন্তু বাতিল করা হয়েছে, যেমন নৈহাটি, ব্যান্ডেল, শিয়ালদা, বনগাঁ লোকাল বাতিল করা হয়েছে। 9 তারিখ এবং 10 তারিখেও বেশ কিছু ট্রেনকে বাতিল করা হয়েছে। বেশ কিছু ট্রেনকে ঘুরপথে চালানো হবে, এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। শুধু তাই নয়, হাওড়া ডিভিশনের 10 তারিখে একাধিক ট্রেনকে বাতিল করা হয়েছে এবং এই ট্রাফিক পাওয়ার ব্লক করে কিন্তু বর্ধমান স্টেশনে এই ট্রাফিক পাওয়ার ব্লক হবে, ফলে একাধিক ট্রেনকে বাতিল করা হয়েছে, এমনটাই কিন্তু পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে। আপাতত যে পরিষেবা, সেই পরিষেবা স্বাভাবিক রয়েছে এবং মেট্রো রেল পরিষেবাও কিন্তু সকাল থেকে নির্দিষ্ট সময় চলছে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। দেবারতী,
ধন্যবাদ ইন্দ্রনীল।